দশ জন জান্নাতে দুনিয়াতে বসে যে দশ জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান ইবনা আউ ফি আল্লাহ প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়িঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিশা ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে আব্দুর রহমান যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়লো তার নাম হচ্ছে সাহদুর রবি

হে তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণ পোষণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দিব এত আসতে আপনার বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতি তারা আফসিমুন ইস ফম আলি হে আব্দুল আহমালিম না ও আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলে আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামালার দরকার নাই। আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করবো আল্লাহ আকবর আল্লাহ অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনে আউফ প্রেরণার বাতিঘর উনি কি করলেন উনি বললেন লা হাজাতালি ফি জালিক আমার ভাই তুমি যে বলছো এ সাদিবনুল রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বারাকল্লাহুল আ কাফি আহলি খাওয়া মালিক আল্লাহ তোমার সম্পর্ বর্ক দেখ আল্লাহ তোমার পরিবারেও বর্ক দেখ তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আবদুর রহমান ইবনে আউট বললেন ইলা ইল্যাসুখ জাস্ট শোও মি দ্য ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখা দাও আমি নতুন মানুষ পদঘাট চিনি না

আল্লাহু আকবার কি হার ভাঙা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় बिजनेসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম হি ডিডন एक्सेप्ट द রেডি ক্যারিয়ার রাদার হি মেড হিজ ওন পাথ উইথ হিজ ওন এন্ডেভার নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে নিজের ঘাম ঝরিয়ে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন चिल्লায় বলুন ঠিক কিরা দিস ইজ দ্য বায়োগ্রাফি অফ আব্দুর রহমান ইবনা আউ